হ্যালো বন্ধুরা, welcome to my channel Sushil Soma ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো আমাদের এখানে হচ্ছে কালিপুজো আমাদের গ্রামের। তো দেখো এরা সবাই আগের দিনে জল আনতে গিয়েছিল, আর আগের দিনে বিকেলবেলা জল আনতে গিয়েছিল, আর দেখো আজকে সকালবেলা পুজোর দিন জল নিয়ে চলে এসেছে। এখন মায়ের মন্দিরে এরা জলটা ঢালবে দেখো। তো দেখো সকালবেলা ওরা সব জল নিয়ে এসে জলটা মায়ের মন্দিরে ঢেলে দিয়েছিল। তারপরে দেখো পুজো শুরু হওয়ার আগে এরা সবাই ডন্ডি কাটছে। তো দেখো আমাদের এই মন্দির থেকে একটু মাঠের দিকে দূরে, অনেকটা দূরে একটা পুকুর আছে, সেইখানে চান করে সবাই মানে ডন্ডি কেটে কেটে আসছে সেই পুকুর থেকে অনেকটা দূরে। তারপরে দেখো মায়ের মন্দিরটা পুরো চারদিকটা ঘুরে ঘুরে এরা সবাই এখন ডন্ডি কাটছে। তো দেখো যাদের ডন্ডি কাটা হয়ে গেছে তাদের দেখো গায়ে জল ঢেলে দিচ্ছে, হা করে দিচ্ছে। খুব রোদ দিয়েছিল সেদিনকে, আর এত গরম মানে বুঝতেই পারছো তোমরা। তো দেখো ওরা তো পুকুর থেকে সেই অনেকটা দূর থেকে ডন্ডি কেটে আসছে, তো ওদের খুব কষ্ট হয়েছে, তার জন্য সবাই ওদেরকে হাঁ করে দিচ্ছে, জল ঢালছে গায়ে, তো ওদের খুব কষ্ট হয়েছে তার জন্য। তো দেখো ওদের ডন্ডি কাটাও হয়ে গেছে, আর এখন পুজোও শুরু হয়ে গেছে। তো দেখো এদিকে এখন পাঁটা চোট হবে, যাদের মানসিক দেওয়া থাকে তাদের পাঁটা চোট হয়। তো দেখো তার জন্য এখন এখানে এই যে ওই কাঠটা বসাবে বলে এখন মাটি খোঁড়া হচ্ছে এখানটা। তো দেখো এখন মাটি খোঁড়া হয়ে গেছে, এখন বাউন মশাই ওখানটাকে একটু পুজো করে দিল। তো দেখো পুজো করা হয়ে গেছিলো কাঠটাকে, আর তো এখন দেখো পাঁটা চোট শুরু হয়ে গেছে।
ছোট মানুষের ছোট ব্যাপার, দেখতে পায় না।
তো এই যে দেখো একজনা ধরেছে, আর এই যে একজনা পাঁটা চোট করছে দেখো।
তো দেখো পাটা চটো হয়ে গেছিলো আর পুজো হয়ে গেছিলো। এখন যাদের মানসিক ছিল, যারা বাতাসা ছড়াবে, দেখো তারা এখন মন্দিরে উঠে পড়েছে, এখন বাতাসা ছড়ানো হবে। তো এই যে দেখো কত ভিড়, এখন সবাই বাতাসা করবো আমরা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, টাটা।